ডেলিভারির আগে ৬টি গুরুত্বপূর্ণ টেস্ট মা ও শিশুর নিরাপত্তার জন্য, জানুন বিস্তারিত। ১. ব্লাড গ্রুপ ও Rh factor. মায়ের রক্তের গ্রুপ জানা জরুরি। Rh negative হলে বিশেষ যত্ন দরকার। ২. কমপ্লিট ব্লাড কাউন্ট, রক্ত স্বল্পতা, ইনফেকশন বা অন্য সমস্যা আছে কি না এটি জানান। ৩. ইউরিন টেস্ট, প্রোটিন, ইনফেকশন বা সুগারের সমস্যা বুঝতে সাহায্য করে। ৪. গ্লুকোজ টলারেন্স টেস্ট, গর্ভকালীন ডায়াবেটিক্স আছে কি না তা নিশ্চিত করতে হয়। ৫. আলট্রাসোনোগ্রাফি, বাচ্চার ওজন, পানির পরিমাণ, অবস্থান ও স্বাস্থ্য জানা যায়। ৬. Group B strep test, normal ডেলিভারির সময় শিশুর ইনফেকশন ঝুঁকি এড়াতে খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।